ফেসবুকের ইনস্টিম অ্যাড বন্ধ হতে যাচ্ছে এবং কন্টেন্ট মনিটাইজ চালু হতে যাচ্ছে। নতুন পুরাতন যারাই রয়েছে সবার ভাগ্য খুলে যাবে বা কপাল খুলে যেতে পারে। তাই আজকের এই ভিডিওটা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটা থেকে একটু গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন, যে ইনফরমেশনগুলো কাজে লাগালে আপনি পেয়ে যেতে পারেন ফেসবুকের কন্টেন্ট মনিটাইজ সেটআপ। আপনারা সকলেই জানেন, আপনি যখন এই যে ইনস্টিম অ্যাডে চলে যাচ্ছেন, চলে যাওয়ার পরে কিন্তু এখানে একটা লেখা চলে আসতেছে, সরি সামথিং not working. অর্থাৎ ফেসবুক এটা কি বলতেছে, ফেসবুক কিন্তু অলরেডি ইনস্টিম অ্যাডের যে লোগোটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ইনস্টিম অ্যাডের লোগো, এটা কিন্তু অবশ্যই অবশ্যই সবারই পরিবর্তন হয়ে যাবে 2025 সাল আসলেই। তো কাদের কাদের পরিবর্তন হবে, কাদের কাদের হবে না, তো যেহেতু কন্টেন্ট মনিটাইজ সেটআপ এখানে চলে আসবে, এই কন্টেন্ট মনিটাইজ সেটআপ আসলে এখানে কোন কোন শর্তগুলা পূরণ করতে হবে তো সেটাও কিন্তু এখন পর্যন্ত বলে নাই। তবে এই যে কন্টেন্ট মনিটাইজ এখানে দেখতে পাচ্ছেন ইনস্টিম অ্যাডের যে লোগোটা, এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজের লোগোটা অ্যাড হবে আর এই যে নামটা চেঞ্জ হয়ে যাবে। বাট এখানে কিন্তু আবার ফেসবুক বলেই দিয়েছে, এই যে earn money from Facebook for all your we performing eligible content. অর্থাৎ ফেসবুক বলতেছে instim ad, ads on reels এবং বোনাস প্রোগ্রাম, এই তিনটা অপশন থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এই তিনটা অপশন মিলেই কিন্তু তৈরি করা হয়েছে কন্টেন্ট মনিটাইজ সেটআপ। আর এই সেটআপটা যদি আপনারা পেয়ে যান তাহলে আপনাকে অ্যাডস অন রিলস পেতে হবে না, ইনস্টিম অ্যাড পেতে হবে না, বোনাস প্রোগ্রাম আপনাকে পেতে হবে না। এই অপশনটা যখন আপনি পেয়ে যাবেন তখন কিন্তু আপনি আপনার প্রত্যেকটা ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, প্রত্যেকটা ফটো থেকে ইনকাম করতে পারবেন, প্রত্যেকটা লং ভিডিও থেকে আপনি আর্নিং করতে পারবেন। এখন আপনাকে জানতে হবে যে এটা আপনি কিভাবে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইনস্টিম অ্যাড। তো আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে, আমরা তো ইনস্টিম অ্যাড পেয়েছি, আমাদের এখনো কন্টেন্ট মনিটাইজ সেটআপটা আসে নাই। এখন আপনারা অনেকেই বলতে পারেন আমরা তো অ্যাডস অন রিলস পেয়েছি কিন্তু আমরা এখনো কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পাই নাই। তবে আমি আপনাদেরকে বলতেছি, যারা সেটআপ পেয়েছেন তারা অতি দ্রুত এখানে আপনাদের এই যে যারা ইনস্টিম অ্যাড পেয়েছেন, এই যে ইনস্টিম অ্যাডের জায়গায় আপনাদের কন্টেন্ট মনিটাইজের নামটা চলে আসবে আর এখানে লোগোটা যা শুধুমাত্র পরিবর্তন হয়ে যাবে। আর যারা অ্যাডস অন রিলস পেয়েছেন সো তাদেরও কিন্তু ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবে। যারা মূলত মনিটাইজ সেটআপ পেয়েছে তাদেরগুলো আমি আশা করছি ফেসবুক এগুলা মানে কন্টেন্ট মনিটাইজ সেটআপ দিয়ে দিবে। আর যারা এখনো পান নাই তাদের জন্য এখানে কোনো শর্ত এখন পর্যন্ত বলে নাই, তবে আমরা ধারণা করে নিতে পারি কন্টেন্ট মনিটাইজ সেটআপ এখানে চলে আসবে, নাম চলে আসবে, বাট এখানে কিছু ক্রাইটেরিয়া দেওয়া হবে আপনি কিভাবে পাবেন, কোন কোন শর্তগুলো পূরণ করলে আপনি কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পেতে পারেন, তেমনই কিন্তু হয়তো একটা সিদ্ধান্ত ফেসবুক এখানে দিবে। যেহেতু সবাইকে তো আর কন্টেন্ট মনিটাইজ সেটআপটা দিতে পারবে না, কারণ আপনার পেজে ফলোয়ার না থাকলে, আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট না থাকলে আপনাকে এটা কিভাবে দিবে? তো যার কারণে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা হতাশ হয়ে যাচ্ছেন, যারা নতুন কাজ করতেছেন, আপনারা একটু ধৈর্য সহকারে কাজ করতে থাকেন। আপনাদের পেজের রিচ এঙ্গেজমেন্টগুলো বাড়ানোর জন্য চেষ্টা করেন, প্রতিনিয়ত কাজ করানোর জন্য চেষ্টা করেন, প্রত্যেকটা ভিডিওর ভিতরে একটু ভালো কিছু দেওয়ানোর জন্য চেষ্টা করেন। ইনশাল্লাহ আপনিও পেয়ে যেতে পারেন ফেসবুকের কন্টেন্ট মনিটাইজ সেটআপ। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিও থেকে যদি আপনারা কোনো কিছু ইনফরমেশন পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।